কি পড়ছে? আরে আমার সামনে কে? গারিনার নাতিন বউ, দাঁড়া তুই। আরে ওর কাছে গান নাই, ওকে মারতে হবে। গোলো মারা দিছে। আরে গান নাই তো নাতিন বউ, এত এত নাটক করো কেন প্রিয় নাতিন বউ? আরে ম্যাক্স সেভেন ওকে মেরে দিছি। আরে খোদা, ম্যাক্স সেভেন আমাকে যাতাই মেরে দিছিল। এবার এই পাশে দাঁড়াই। আরে আরে আমার Baby আইরিশকে মাইরা দিছে আমার উপরেই।
I am sorry Babu.
দাঁড়াও তুমি, আমি এখানে গোলোটা ভাঙবো, ভাঙার পরে দেন তোমাদেরকে মজা দেখাইতেছি। আমার আইরিশ আমার উপরে চালানো না। আমি একটা মেডিকেট বক্স পাইছি, সেটা একটু রাখি এখানে, আমার কাছে এমন নাই।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো আইসা পড়ছে পরাণ ভাই পাশেও। আরে ভাই তুমি তো পরাণই নিয়া এখন ঝুঁকির মুখে, তাহলে তোমাকে রিভাইভ করি।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
আরে আরেকজন আমাকে মারতেছে। আরে নাতিন জামাই, এ বুঝি না ভাই তোমাদের কি খাও, আম না কলা?
By mouth. Till it's cool, just cool, into the mouth.
এখানে last player হয়ে তারপরে মারতেছো রাত।